আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমরা শিখব কিভাবে ক্যালকুলেটর ইউজ করে নাম্বার সিস্টেমগুলা কনভার্ট করা যায়। খুব ইজি মেথডটা। তো আমার হাতে দেখতে পাচ্ছ Fs-100MS। তোমাদের হাতে হয়তো বা Fs-100MS থাকতে পারে বা 991ES থাকতে পারে। 991ESটা একটু ডিফারেন্ট। 991ES এর ভিডিওটা আমার ডিসক্রিপশনে আই বাটনে দেওয়া থাকবে, ওটা দেখে আসতে পারো। তো চলো Fs-100MS দিয়ে কীভাবে করতে হয়। তো আমার হাতে হচ্ছে এই মুহূর্তে সেকেন্ড এডিশনটা আছে, এটা হচ্ছে লেটেস্ট এডিশন যেটা। তো তোমাদের অনেকের হয়তো বা আগের এডিশনটা আছে, বাট 100ms, তো এটাতে কোনো সমস্যা নেই, সেম প্রসেস, সব কিছুই হচ্ছে সেম, কোনো ডিফারেন্স নেই অ্যাটলিস্ট ইয়ার ক্ষেত্রে, নাম্বার সিস্টেম কনভার্সনের ক্ষেত্রে। তো আমরা শুরু করি কিছু এক্সাম্পলের মধ্যে দিয়ে। এই কয়েকটা দেখবো আমরা এক্সাম্পল হিসেবে, বাকি সবগুলো সেমই আর কি। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে একটা দেখতে পাচ্ছ মোড, মোড বাটনটা একবার দুইবার দুইবার ক্লিক করব। তারপরে আমরা দেখতে পাবো কয়েকটা অপশন, SD, REG, তারপর বেস। এই যে বেস 3 নম্বরটা, এটাতে আমাদের কাজ করতে হবে, এটাতে যাইতে হবে। এটাতে যাওয়ার জন্য আমাদের 3টা প্রেস করতে হবে। 3 প্রেস করার সাথে সাথে এখানে একটা 0 দেখতে পাচ্ছি, এখানে একটা কার্সর দেখতে পাচ্ছি, এখানে একটা অক্ষর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডি। তাহলে আমাদের বুঝে নিতে হবে ডি ফর ডেসিমাল, ঠিক আছে? তার মানে এই মুহূর্তে আমার যে সংখ্যা পদ্ধতিটা নিয়ে কাজ করবো আমি সেটা হচ্ছে ডেসিমাল। হ্যাঁ, তাহলে আমি ডেসিমাল দিয়ে দেখাই। ডেসিমালের একটা সংখ্যা, সাপোজ ডেসিমালের একটা সংখ্যা হচ্ছে 8 7 8 7 8 78। হ্যাঁ, 78কে যদি আমি ডেসিমাল থেকে অক্টালে নিয়ে যেতে চাই, তাহলে আমার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 78, সেটাকে এই জায়গায় নিয়ে আসতে হবে। এই জায়গায় না নিয়ে আসলে কিন্তু কনভার্সনটা হবে না। তাহলে আমার 78টাকে এখানে ইকুয়াল দিয়ে, ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমি দেখতে পাবো এখানে চলে আসছে। এখানে চলে আসলে আমি কনভার্সনটা এক ক্লিকে করে ফেলতে পারবো। তাহলে এখন এরপরে অক্টালে কিভাবে কনভার্ট করবো? অক্টালে কনভার্ট করবো হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কিছু লেখা, কিছু বাটন দেখতে পাচ্ছি, যেমন এক্স স্কোয়ারের উপরে ডিইসি, তারপরে এই যে পাওয়ারের যে বাটনটা, এটার উপরে HEX, সবুজ কালারের যে ফন্টটা ওটা। তো এখানে দেখতে পাচ্ছি যে OCT octal, এটা হচ্ছে অক্টালের বাটন। তাহলে আমি যদি এটাতে চাপ দেই তাহলে আমার অক্টালে কনভার্ট হয়ে যাবে। 78 থেকে 78 ডেসিমালটা সেটা অক্টালে কনভার্ট হয়ে যাবে। তো আমরা দেখি, তাহলে অক্টালে 78টা হয়ে যাচ্ছে 116। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটা জিরো, বা এটাকে জিরো বলবো না আসলে, এটা হচ্ছে জিরো না, এটা হচ্ছে ও, এই যে গোল বৃত্তের মতো এটা হচ্ছে ও। তার মানে হচ্ছে অক্টালে আমার 116, 78টা ডেসিমালে 78টা 116 অক্টালে। তো আরেকটাতে যাই, একটা হচ্ছে অক্টাল থেকে হেক্সা। তাহলে আমি অক্টাল তো আচ্ছা, আমি আরেকটা নতুন অক্টাল সংখ্যা নেই। অক্টাল সংখ্যা সাপোজ 1 2 3, আচ্ছা ফর এক্সাম্পল এটা নিলাম 1 2 3 একটা অক্টাল সংখ্যা। এটাকে আমাকে অক্টাল থেকে হেক্সাতে নেওয়ার আগে কি করতে বললাম, এখানে নিয়ে আসতে হবে। তাহলে এখানে নিয়ে আসার জন্য এই যে ইকুয়ালটা চাপ দিতে হবে, ইকুয়াল চাপ দিলে এখানে চলে আসলো। দেন আমরা হেক্সাতে চলে যাব। হেক্সাতে যাওয়ার জন্য এই হেক্সা বাটনটা চাপ দিব, তাইলে হেক্সাতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 53 53, এটাই হচ্ছে আমাদের হেক্সা ভ্যালু।
তারপরে এখন আমরা দেখব আর একটা ডেসিমাল থেকে বাইনারিতে যে একটু দেখি। তাহলে আমি অল ক্লিয়ার দেই। এখন আমার হেক্সাতে আছে, আমার ডেসিমাল থেকে যাইতে হবে, তার মানে এখন ডেসিমালে কনভার্ট করতে হবে। ডিটা চাপ দিব, ডেসিমালটা চাপ দিব, এই যে এটা চাপ দিলে ডেসিমালে চলে আসলো। এখন ডেসিমালের একটা সংখ্যা নেই, সাপোজ ডেসিমালের একটা সংখ্যা নিলাম 2, 2 একটা ডেসিমাল সংখ্যা, তাহলে ইকুয়াল দিয়ে এখানে আনলাম। তারপরে আমি বাইনারিতে কনভার্ট করার জন্য এই লক বাটনটা চাপ দিব, এখানে বাইনারি লেখা দেখতে পাচ্ছি BIN, তাহলে এটা চাপ দিলাম। আমরা জানি ডেসিমালের 2টা হচ্ছে বাইনারিতে 10 হয়, সেটা আমরা সবাই জানি। তো এখানে কিন্তু বরাবর চলে আসলো। আর এখানে দেখতে পাচ্ছি বি। তো এখন আমরা লাস্ট ওয়ান একটু দেখি, বাইনারি থেকে হেক্সা, বাইনারি থেকে হেক্সা। তাহলে একটা বাইনারি এখানে তো অলরেডি বাইনারিতে আছেই, তাইলে বাইনারিতে একটা সংখ্যা যদি লিখি, ফর এক্সাম্পল 1011, এটা এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে পারবো। বাইনারি থেকে হেক্সাতে যদি যাই তাহলে 10 11 মানে 1011, এটা হচ্ছে বাইনারিতে, এখানে ইকুয়াল দিয়ে নিয়ে আসলাম। এখন হেক্সা চাপ দিব, তাহলে হেক্সাতে হবে এটা কি, এটা কি দেখা যাচ্ছে, এটা হচ্ছে 6 বা অন্য কিছু না, এটা হচ্ছে বি। আমাদের হেক্সাডেসিমালে যে বিটা আছে এটা হচ্ছে এখানে স্মল লেটারে দিছে, কিন্তু আমরা লিখবো হচ্ছে ক্যাপিটাল লেটারে, ঠিক আছে। এটা তার মানে হচ্ছে বাইনারির 1011টা হেক্সাডেসিমালে হয়ে যাবে বি, ক্যাপিটাল বি। তখন আরেকটা দেখা যাক, আরেকটা ফর এক্সাম্পল আমি হেক্সাডেসিমাল থেকে যে কোনো একটা কনভার্ট করি, দেখি হেক্সাডেসিমাল হচ্ছে, দেখো এখানে হেক্সাডেসিমালে যে ABCD এগুলো কিভাবে তাহলে ইনপুট দিব। এই যে দেখতে পাচ্ছ এখানে পিঙ্ক কালারের ABCD এগুলো লেখা আছে, তাহলে এখানে চাপ দিলেই এটা আসবে, এটা হচ্ছে ইকুয়াল দিয়ে এখানে নিয়ে আসতে হবে, এই যে এখানে আসলো। এখন আমি চাই হেক্সাডেসিমালের এটাকে ডেসিমালে কনভার্ট করতে, তাহলে ডেসিমাল চাপ দিলেই হয়ে যাবে। এই যে ডেসিমালে চাপ দিলাম, ডেসিমালের 10। তাহলে আমরা বুঝতে পারলাম হেক্সাডেসিমালের যেটা এ সেটা হচ্ছে ডেসিমালের 10। আমরা কিন্তু জানি, আমরা কিন্তু এটা বেসিক জানি যে হেক্সাডেসিমালের যেটা এ হয় সেটা হচ্ছে ডেসিমালের 10। তারপরে বিটা হচ্ছে 11, দেখি বিটাও দেখি। আচ্ছা আমি ডেসিমাল থেকে হেক্সাতে যাই, ডেসিমালের 11, সাপোজ 11, ডেসিমালের 11টা হেক্সাতে কি হবে আমি জানি না, সাপোজ ভুলে গেছি, তাইলে আমি বের করতে পারবো ইজিলি। সরি, এই যে এখানে নিয়ে, সরি এখন তো আমি হেক্সাতে আছি, তাহলে আমার ডেসিমালে যাইতে হবে, ডেসিমাল থেকে আমি হেক্সাতে যাব। ডেসিমাল হচ্ছে সাপোজ 11, 11 ডেসিমালটা হেক্সাতে কি হবে সেটা আমি জানতে চাচ্ছি, তাহলে 11 তো এখন নিয়ে আসলাম, হেক্সাতে হচ্ছে বি, এই যে দেখতে পাচ্ছ বি। এবার আমি আরেকটা ডেসিমালের 13টা জানতে চাই কি, তাহলে ডেসিমালটা নিয়ে আসতে হবে এখানে, ডেসিমাল চাপ দিলাম, এখানে ডি চলে আসলো। এখন আমি 12 লিখতে পারি, 13 লিখতে পারি, আচ্ছা 13টা লিখি, 13 ডেসিমালের 13টা হেক্সাতে কি সেটা একটু দেখবো। এই যে হেক্সাতে হচ্ছে ডি, ডেসিমালের 13টা হেক্সাতে চলে আসলো ডি, এই যে এখানে লেখা আছে ডি। আমরা এটা অবশ্যই অবশ্যই এটা ক্যাপিটাল লেটারগুলো ইউজ করার চেষ্টা করবো হেক্সাডেসিমালে। So that's all for now. তো আমরা পরবর্তী লেকচার ভিডিওতে অন্যান্য কোনো শর্টকাট টেকনিক আশা করি জানবো।
Till then take care, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।